কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। পৃথিবীর বৃহত্তম ইঁদুর জাতীয় প্রাণী যার নাম ক্যাপিবারা। দক্ষিণ আমেরিকার আর্দ্র অঞ্চল যেমন নদী, হ্রদ, জলাভূমি এবং ম্যানগ্রোভ বনাঞ্চলে এদের বসবাস। এদের দৈহিক গঠন খুবই মজবুত, পিপাকৃতির। প্রাপ্তবয়স্ক একটি ক্যাপিবারা প্রায় চার ফুট লম্বা এবং ষাট কেজি পর্যন্ত ওজনের হতে পারে। এরা মূলত অর্ধ জলজ প্রাণী এবং তাদের জীবনের একটি বড় অংশ জলেই কাটে। সাঁতারে এরা অত্যন্ত দক্ষ এবং বিপদ থেকে বাঁচতে বা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে প্রায়শই পানিতে আশ্রয় নেয়। এমনকি পানির নিচে দীর্ঘক্ষণ শ্বাস ধরেও রাখতে পারে এরা। ক্যাপিবারাদের প্রধান খাদ্য হলো ঘাস, জলজ উদ্ভিদ এবং ফলমূল। এরা অত্যন্ত সামাজিক প্রাণী এবং সাধারণত দশ থেকে বিশটি সদস্যের দলে বসবাস করে, যদিও ক্ষেত্রবিশেষে একশোটিরও বেশি ক্যাপিবারা একসাথে দেখা যায়।
সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল, শুরু হোক হেলদি লাইফের জার্নি।
এই সামাজিক গঠন তাদের শিকারী প্রাণী যেমন জাগুয়ার, অ্যানাকোন্ডা বা কাইম্যান থেকে রক্ষা পেতে সাহায্য করে। একে অপরের সাথে এরা বিভিন্ন ধরনের ডাক যেমন বার্ক, পুর বা হুইসেল দিয়ে যোগাযোগ করে। ক্যাপিবারারা দিনের বেলায় সক্রিয় থাকে, বেশিরভাগ সময় ঘাস চড়ায় এবং উষ্ণ দুপুরে বা রাতে বিশ্রাম নেয়। এদের শান্ত এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের কারণে অনেক জায়গায় এদের পোষা প্রাণী হিসেবেও রাখা হয়। বিশেষ করে জাপানে এরা বেশ পরিচিত এবং জনপ্রিয়।